অভিনেতা অভিনেত্রীরা সমাজের মানুষের জন্যই তো অনেক কিছু করেন। তখন দিদি বললেন, ভাই আমি প্রথমে যাব, মঞ্চে উঠবো না, আগে আমি ব্লাড ডোনেট করবো, তারপর আমি মঞ্চে উঠবো। তা ঐন্দ্রিলাদি প্রথমে ব্লাড ডোনেট করে এসে তারপরে মঞ্চে উঠেছে, তার জন্য একটু করতালি দিয়ে অভিনন্দন জানান। আচ্ছা, আমাদের বিখ্যাত ক্যারাটাম্যান বিমলদা বলছে আস্তে হাততালি হচ্ছে, একটু জোরে করে করতালি দিয়ে অভিনন্দন জানান। এবারে আপনাদের সামনে কিছু বক্তব্য শুনে নেবো, কিছু ডায়লগ শুনে নেবো, কিছু গান শুনে নেবো, কিছু কুইজ প্রতিযোগিতা প্রশ্ন উত্তর ঐন্দ্রিলাদির সঙ্গে আমার হবে। এখন মাইক্রোফোন তুলে দিচ্ছি আমি ঐন্দ্রিলাদির হাতে।
সবাইকে প্রথমেই জানাই যে আজকে সরস্বতী পুজো আমরা সবাই সেলিব্রেট করছি, প্লাস আমাদের বাঙালিদের এবং আমরা যারা যারাই এখানে থাকি না কেন, আমাদের 12 বছরে মানে 12 মাসে 13 পার্বণ আমরা সেটা সবসময় মেনে এসেছি। আজকে আপনাদের সবার সাথে এখানে দেখা হয়ে এবং সবার সাথে এই যে সবাই এত একটা ভালো কাজ, একটা মহান কাজে সবাই এখানে পার্টিসিপেট করেছে, রক্ত দেওয়া, আমার এই সৌভাগ্য কখনো হয়নি এর আগে। আমি অনেকবারই ভেবেছি, কিন্তু কোথাও না একটু ভয় করতো মনের মধ্যে যে বাবা রক্ত দিতে যাব, কিরকম লাগবে জানি না। কিন্তু ফাইনালি যখন আজকে এখানে সবার সাথে এসে ওখানে আমি আর কি ব্লাড ডোনেট করছিলাম, ওখানে অনেকের সাথে পরিচয় হলো, কথা হলো, সবার সাথে কথা বলে বুঝলাম যে সত্যি এইরকম একটা জায়গা সত্যি হয়তো মানে পিন্টুদা আজকে আমাকে না এখানে ইনভাইট করলে আমি পেতাম না, এতগুলো মানুষের সাথে আর কি পরিচয়ও হতো না। খুবই ভালো লাগছে এখানে এসে। সবাইকে এটাই বলবো যে সবাই নতুন বছর আমরা শুরু করেছি, জানুয়ারি মাস শেষ করে আমরা ফেব্রুয়ারিতে পা দিয়েছি, সবার নতুন বছরটা খুব ভালো করে কাটুক। এরকম ভাবে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে যতটা সম্ভব ভালো থাকা যায় সেই ভালো থাকার অঙ্গীকার করব। আর এর বেশি আমার আর কিছু বলার নেই। সবার জন্য অনেক শুভেচ্ছা, শুভকামনা। সকলের বছরটা এবং আগামী দিনগুলো খুব ভালো যাক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং কাউকে যদি আমরা আমাদের নিজেদের ক্ষমতা অনুযায়ী স্বল্প বিস্তার যাই সাহায্য করতে পারি, সেইটা যেন সবকিছু ভুলে গিয়ে আমরা করি এবং মানুষের পাশে দাঁড়াতে পারি, সেইটুকুই আমি সবাইকে বলবো। এই অঙ্গীকার আজকে আমরা এখানে প্রত্যেকেই নেব যে আমরা যেন সেইটুকু করতে পারি, ভালো মানুষ হয়ে উঠতে পারি, এইটুকুই বলবো। আর এই গানের কথা বললো, তাই আমার ভালোবাসার মানুষদের জন্য দুটো লাইন। ভালোবাসি ভালোবাসি সেই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। Thank you. সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ দিদিকে।
অতি মূল্যবান বক্তব্য রাখার জন্য। দিদি, ওই পূবের ময়না যেগুলো রানিং আছে, এক দুটো একটু ডায়লগ বলুন, কারণ আপনাকে তো যারা আছে আর পাবে না। আপনার সঙ্গে আমার কন্টিনিউ কম বেশি সপ্তাহে না হলেও 15 দিন ছাড়া একদিন করে কথা হয়, আর স্বর্ণকমলদির সঙ্গেও কথা হয়, সবার সঙ্গে আমি ফোনে যোগাযোগ রাখি, আমাকেও আপনারা ফোন করেন। তা আমি তো আপনাদের সিনেমার মাধ্যমে দেখি, এবং আমাদের সামনে যারা আছে, আপনি দু একটি ডায়লগ বলে একটু শুনিয়ে দেন।
একদম সবাইকে খুব অল্প সময়, কারণ এরপর গিয়ে আমাকে আবার তো শুটিং করতে যেতে হবে, তাই সবার জন্য। তুমি নিজেকে কি মনে করো ময়না? তুমি বাংলাদেশ থেকে কলকাতায় এসে ভাবছো আমার ভালোবাসার মানুষকে কেড়ে নেবে? সেটা তো হতে দিতে পারি না, কারণ আমি গুঞ্জা, আর গুঞ্জা কখনো হারেনি আর জীবনেও কখনো হারবে না। Thank you, thank you so much.
আপনি যখন আমি আপনার থেকে বলেছিলাম যে মাইকে অ্যানাউন্স হবে আপনি আসছেন, বর্তমানে কি কি সিন করছেন বা কি কি মানে সিরিয়াল করছেন, আপনি বলেছিলেন যে ওই দেবী বরণের মোহিনী। তা আমি মোহিনী আমি ইউটিউবে সার্চ মেরে দেখছি মোহিনী আসছে, মোহিনী আসছে, মানে যেমন আকাশ পাতাল সব একদম স্তম্ভ হয়ে যাচ্ছে। মোহিনী মানে সিনটা কি আছে?
আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে মোহিনী যে চরিত্রটা আমি প্লে করি ওখানে, সেই চরিত্রটার একটা অদ্ভুত ক্ষমতা আছে। মানে সে শুধু মানুষ নয়, তার মধ্যে অনেক অশরীরী ব্যাপার স্যাপার আছে। এটা আমার মনে হয় খুব মজার একটা কনসেপ্ট। সবাই যদি দেখেন, দেবীবরণ হয় রোজ 8:30টার সময় সান বাংলায়, সবাইকে আমি বলবো সেটা দেখতে। আর দেখে আশা করি সবার খুব ভালো লাগবে, কারণ ওখানে আমি আবার ম্যাজিক করতে পারি। আমি মানে ধরুন এখানে আমি আছি, এখানে থাকতে থাকতে আমি 1-2 দিন সবার চোখের সামনে থেকে উধাও হয়ে গেলাম। তো এরকম অনেক মজার মজার জিনিসপত্র আমি ওই চরিত্রটায় করে থাকি আর কি। তো এই সমস্তই মোহিনী ভীষণই একটা কি বলবো, এমনিতে তো মানুষ হিসেবে সে ডক্টর, কিন্তু যখন সে আর কি তার নিজের রূপটা ধারণ করে তখন সে হয়ে যায় আর কি একজন অশরীরী আত্মা। তো তার মজার, বেশ মজার। তো সে এরকম ভাবে কথা বলে যে তার ওখানে একজনই শত্রু, সে হচ্ছে অনিকেত। তো অনিকেতকে সেইভাবে বলে যে বেঁচে নাও, বেঁচে নাও অনিকেত, আর যে কটা দিন তোমার শেষ নিঃশ্বাস আছে বেঁচে নাও, কারণ এরপর তুমি স্বর্গে যাবে না পাতালে সেটা ঠিক করবো আমি, কারণ আমার নাম মোহিনী, আর মোহিনীর জীবনের একটাই ইচ্ছে, একটাই স্বপ্ন, সেটা হচ্ছে অনিকেতের মৃত্যু। কারণ অনিকেতের মৃত্যু এখন ওর শিয়রে এসে গেছে, আর অনিকেতকে না মারা পর্যন্ত আমার জীবনের সব ইচ্ছে, সব আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। Thank you.
ধন্যবাদ দিদিকে।
তার মুখ থেকে কিছু ডায়লগ শুনে নিলাম। আচ্ছা দিদি, আপনার মনের আশা কি আছে? আপনি যে এই টলিউডে কাজ করছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, এখন সিরিয়াল করছেন, আপনার মনের তো আশা থাকে। আমি আজকের ব্লকের একজন যুবর কনভেনার, আগামী কালকে তো আমি অন্য কিছু একটা আশা করতেই পারি। তা আপনি মানে কোন নায়ক বাংলার টলিউড বা বলিউডে কাদের সঙ্গে সিনেমা করার ইচ্ছা আছে?
দেখুন, এইভাবে না হয় না। আমরা যখন ছোট ছিলাম বা যারা টেলিভিশন বা সিনেমার সাথে যুক্ত নয় তারা এইভাবে স্বপ্ন দেখে যে ইস যদি আমি শাহরুখ খানের সাথে, এটা আমিও ছোটবেলায় ভাবতাম যে আমি শাহরুখ খানের সাথে সিনেমা করতে চাই, আমি রণবীর সিং এর সাথে একবার যদি স্ক্রিন শেয়ার করতে পারি খুব ভালো লাগবে। কিন্তু এখন যখন নিজে অভিনয় করতে এসেছি তখন মনে হয় যে আমি একটা এমন কোনো চ্যালেঞ্জিং ক্যারেক্টার, যেই চরিত্রটা হয়তো মানুষের খুব কাছে, খুব প্রিয়, যেটা মানুষ মানে বছর বছর ধরেও ভোলে না, আমি সেরকম একটা চরিত্র করতে চাই যেই চরিত্রটা মানুষ সারা জীবন মনে রাখবে যে এই একজন অভিনেত্রী ছিলেন ঐন্দ্রিলা বোস, উনি এরকম একটা চরিত্র করেছিলেন। তো আমি চাই যে এরকম একটা আইকনিক চরিত্র করতে, যেই চরিত্রটা প্রত্যেকটা মানুষকে হাসাবে এবং প্রত্যেকটা মানুষকে কাঁদাবে। তো এরকম একটা চরিত্রের অপেক্ষায় আমি রয়েছি এবং আমার মনে হয় সেটা শুধু আমি নই, প্রত্যেকটা শিল্পী যারা যারা আমাদের অভিনয়ের সাথে যুক্ত প্রত্যেকেই তাই চায় যে তারা যেন একটা এমন চরিত্র করে যেটা মানুষের মনে দাগ কেটে যায়। তো সেরকম একটা চরিত্রের আশাই আমি রাখি।
ধন্যবাদ ঐন্দ্রিলাদিকে, তিনি তার অনেক কিছু জীবনের কাহিনী এবং বর্তমান যে সিরিয়াল করছেন সিরিয়ালের তিনি কিছু ডায়লগ শুনিয়েছেন। ঐন্দ্রিলাদির সঙ্গে আমি যখনই ডাকি কিন্তু দিদি আমাদের ডাকে সাড়া দেয়। একসঙ্গে আমরা ব্লকে অনেক প্রোগ্রামও করেছি, অনেক পুজো উদ্বোধন করেছি, একদিনে প্রায় 8-9টা।
হ্যাঁ হ্যাঁ, এবং এইখানে আমার আসতে এত ভালো লাগে, প্রত্যেকটা মানুষ সবসময় এতটা নিজের করে নেয় না, যে কোনো জায়গায় আমরা মানে এই প্রফেশনে কাজ করার সূত্রে অনেক জায়গায় যাই, অনেক মানুষের সাথে আমাদের পরিচয় হয় এবং বিভিন্ন রকম শো হয়, সব জায়গায় আমরা গিয়ে অনেক মানুষের সাথে পরিচয় করি।
হ্যাঁ, লাস্ট যখন একবার।
কিন্তু এই আমার পুরো এলাকাটা, যেহেতু আমি এখন নিজেও এই এলাকারই বাসিন্দা, তো সেই কারণে আমার আরো মনে হয় যে যেখানে বাড়ি মানুষের বা যেখানে মানুষ থাকবে সেই জায়গাটা কেমন বা সেই জায়গার মানুষেরা কেমন, তারা কি করে ভাবে, তারা কিরকম ভাবে থাকে, তাদের সাথে আমি সবসময় চাই যে আমি যেন ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে পারি। সেই কারণেই আজকে পিন্টুদা যখনই আমাকে বলেন যে এখানে আমাদের দিদি অনুষ্ঠান হচ্ছে বা এই জায়গাটা আপনি যদি ফাঁকা থাকেন তাহলে একটু আসুন, আমি সবসময় চেষ্টা করি কাজের মাঝখানেও যে আমি যেন এখানে সময় দিতে পারি, কারণ ভবিষ্যতে এখানে আমি থাকবো এবং এই মানুষগুলো আমার নিজের মানুষ, তো নিজের মানুষদের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে বলুন।
ধন্যবাদ দিদিকে, একটু করতালি দিয়ে অভিনন্দন জানান। আচ্ছা, আজকে ব্যস্ততার মধ্যে আছে, অন্য সময় হলে আমি রিকোয়েস্ট করলে 1 ঘন্টা বসিয়ে রাখতে পারতাম দিদিকে, না করতে পারতাম না।
আজকে গিয়েই আমাকে এখন শুটিং করতে হবে, তার মধ্যে বললাম যেমন বাড়িতে পুজো টুজো সমস্ত কিছু মিটিয়ে এখানে এলাম, টুক করে একটু সবার সাথে দেখা করলাম, এবার আবার নিজের কাজে ফেরত যাব। আবার কখনো সবার সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের মুখের হাসিগুলো দেখে আমার এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না যে মানুষ ভালো থাকুক। আমরা এই মানে যান্ত্রিক পৃথিবীতে একদম যন্ত্রের মতো তো কাজ করি, সব সময় কাজ নিয়ে ব্যস্ত, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রিরে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমাদের শুধু মনে একটাই চিন্তা যে কি করে আরেকটু টাকা ইনকাম করা যাবে, কি করে একটু ভালো খাওয়া যাবে। তো তার মাঝখানে আমরা নিজেদের সেলিব্রেট করতে, নিজেদের কথা ভাবতে, নিজেদের মানুষদের কথা ভাবতে ভুলে যাই। তো এই সময়গুলো, এই দিনগুলোতে যখন সবার সাথে দেখা হয়, আসি সবার কাছে, তখন খুব ভালো লাগে, সবার এই হাসিগুলো ভাবতে ভাবতে ঘুমোতে পারি। তো সেইটার জন্যই আমার বারবার ছুটে আসা এবং সেই কারণেই এখানের মানুষদের কাছে আসা। সকলে খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, এইটুকুই সবার জন্য আমি কামনা করতে পারি যে সবাই এইভাবে হাসতে থাকবেন, এইভাবে সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ ঐন্দ্রিলাদিকে। যে সমস্ত রক্তদাতারা রক্ত দেবেন, আমাদের এই মঞ্চের সামনে যে বিল্ডিং আছে ওই বিল্ডিং এ দয়া করে চলে যাবেন। যে সমস্ত রক্তদাতারা এখানে আছেন তাদের জন্য বলছি, আমাদের সময় ঘড়ির কাঁটা বাড়ছে, ঠিক আছে, আমাদের অনুষ্ঠানও শেষের দিকে হয়ে এসছে, সেই জন্য আমি বলবো যারা রক্ত দেবেন দয়া করে আমাদের বিল্ডিং এ চলে যান। যে সমস্ত রক্তদাতা রক্ত দেবেন দয়া করে আমাদের যেখানে ক্যাম্প করা হয়েছে ওই ক্যাম্পে চলে যান। আচ্ছা, আমাদের এইবারে কিন্তু আপনারা যার জন্য এতক্ষণ ধৈর্য সহকারে মনোযোগ সহকারে বসে আছেন, সেই বিমল রায়,
মাস্টারকে দাও না। এই
বিমল রায়, সেই বাংলা চলচ্চিত্র জগতের বিখ্যাত ক্যারাটাম্যান, বিখ্যাত ক্যারাটাম্যান, মানে আমার সঙ্গে মানে এত গুড রিলেশন, পুরো দাদা ভাই প্লাস বন্ধু। দাদার বাড়িতে গিয়ে আমি খেয়ে আসি, সত্যি কথা বলছি। যাও, খুবই আমরা আনন্দিত, গর্বিত। যে সমস্ত ব্লাড যারা রক্তদান করবেন দয়া করে আমাদের ক্যাম্পে চলে যান। যারা রক্তদান করবেন আমাদের ক্যাম্পে চলে যান, আপনাদেরকে অনুরোধ করছি।
যে সমস্ত রক্তদাতারা রক্ত দেবেন, আমি অনুরোধ করছি ক্যাম্পে চলে যান। যে সমস্ত রক্তদাতারা রক্ত দেবেন, এখানে না ভিড় করে ক্যাম্পে চলে যান। এখন আপনাদের সামনে সেই বাংলা চলচ্চিত্র জগতের বিখ্যাত ক্যামেরাম্যান বিমল রায়, যিনি শ্বশুরবাড়ি জিন্দাবাদে 25টা ডিম খেয়ে গাল দিয়ে 25টা বাচ্চা বার করেছিলেন। আল্লাহ পাক, ভগবান, ঈশ্বর, গড, আপনারা হয়তো জানেন না, আবার অনেকেই জানেন। কিছুদিন আগে বিমল দা একটা বড় সড় রোগে আক্রান্ত হয়েছিল, সেটা নিউজের মাধ্যমেও দিয়েছিল। আল্লাহ এবং ঈশ্বর, ভগবান, গড তানাকে এখন সুস্থ রেখেছেন। আমরা সেই বিমল দাকে এখন সামনে দেখতে পাচ্ছি। খুব মারাত্মক একটা রোগ অ্যাটাক করেছিল, তিনি তার সঙ্গে মোকাবিলা করে আজকে আমাদের এই সমাজে তিনি এসে দাঁড়িয়েছেন। আমি এখন বিমল দাকে কিছু বলার জন্য আমাদের এই রক্তদান উৎসব ও বস্ত্র বিতরণী অনুষ্ঠান এবং এই যে পরিবেশ, সেই সম্বন্ধে আমি কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি। তার সাথে সাথে বলছি, যে সমস্ত রক্তদাতারা রক্ত দেবেন, আমাদের এই মঞ্চের সামনে ক্যাম্পে চলে যান। যে সমস্ত রক্তদাতারা রক্ত দেবেন, দয়া করে আমাদের মঞ্চের সামনে ক্যাম্পে চলে যান। এখন আপনাদের সামনে কিছু বলবেন আমাদের সেই বিখ্যাত খলনায়ক বিমল রায়।
সর্বপ্রথম আমি আমার গুরুজনদের নমস্কার জানাই এবং ছোট ছোট ভাই বোনদের ভালোবাসা জানাই। আপনারা সবাই জানেন যে আমি, পিন্টুও জানে বেশ, যে আমি বেশি ডায়লগ বলতে পারি না। ডায়লগ বলার আগেই মার খেয়ে একদম পড়ে যাই। হয় ঘুমিয়ে পড়তে হয়, না পালিয়ে যেতে হয়, আর না মরে যেতে হয়। তিনটে মধ্যে একটা করতেই হবে। যাই হোক, আমার সঙ্গে পিন্টুর পরিচয় হচ্ছে অন্যরকম, মানে পাড়ারই বলতে পারে। আমি বাজিপাড়া যখন যেতাম, আমার বন্ধু ছিল পালান এবং দুধকুমার দা, এরা আসতাম। পিন্টু তখন 15 বছর আগে পিন্টুও ছিল, সে সব একসাথে গল্প টল্প হতো। তা পিন্টু হচ্ছে আমার ছোট ভাইয়ের মতো, মানে আমার কোনো অসুবিধা হলে আমি পিন্টুকে জিজ্ঞেস করি কি পিন্টু কেমন আছিস কি না আছিস, এরকম। পিন্টু আমার খোঁজ খবর নেয়। তা আপনারা ভালোভাবেই জানেন যে আমি ডায়লগ বেশি বলতে পারি না, তবুও আমাকে পিন্টু জোর জবরদস্তি বলছে, না বিমল আসতে হবে তোমাকে, পাড়ার লোকেরা সবাই চেয়েছে, এবং সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করবো এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, ওরা ওখানে সবাই থাকবে। তবে একটা জিনিস, এই ব্লাড দেওয়া কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। আমি জানি যে এই 4 মাসের পর, 3 মাস কি 4 মাসের পর আবার ব্লাড তৈরি হয়ে যায়। আপনি যেটুকু ব্লাড দিচ্ছেন, 250 বা 300 মতন যেটুকু ব্লাড দিচ্ছেন, তার 3 মাস পর খাওয়া দাওয়া ঠিক মতন করলে আবার ঠিক ব্লাড সেই সেম জিনিস হয়ে যাবে। ব্লাড দেওয়াতে আমাদের নার্ভের এবং শরীরের খুব উপকার হয়। উপকার হয় ব্লাড সার্কুলেশনগুলো খুব ভালো থাকে এবং নতুন করে আবার ব্লাড তৈরি হয়। ব্লাড ডোনেশন অনেকে ভয় পায় যে হ্যাঁ ব্লাড দিলে আমার বোধহয় শরীরে আরো কমে যাবে, ব্লাড থাকবে না বা সেরকম। এটা ভুল ধারণা। আপনারা ডাক্তারকে জিজ্ঞেস করবেন, ব্লাড দেওয়া খুব ভালো জিনিস। শরীরকে সুস্থ রেখে আপনি ব্লাড দিন, তাতে উপকার হবে, ব্লাড শরীরের উপকার হবে। হ্যাঁ, কি কি হয়েছে কাকিমা? হ্যালো, ও কাকিমা, বুড়িমা, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, যাক পিন্টু এসছি, আমার খুব ভালো লাগছে। আজকে এটা 2 নম্বর ওয়ার্ড ব্লকে আমি যে এসছি, খান্দা মুভির অঞ্চলে। তা আমিও এই পার্টির সঙ্গে মানে যুক্ত আছি। এটা সুন্দর জায়গায় আমি খড়িরপোলে মানে এর আগে এসেছিলাম আমি, আমারও পরিচিত সব অনেক আছে এবং খান্দা এবং আমার খুব পরিচিত আমার বন্ধু ছিল, তিনি গত হচ্ছেন আল্লাহ নামে, সেটা হচ্ছে রমজান, আমার খুব পরিচিত, মানে তার সঙ্গে আমি খুব আসতাম। তা আজকে তিনি নেই, তার জন্যে মানে তার আত্মার শান্তি কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি তার আত্মা শান্তি মানে ভাবে থাকে। যাই হোক, পিন্টু, আমি আর কি বলবো, আমার তো বলার কিছু নেই, কেন তুমি তো ভালোভাবেই জানো।
বলার অনেক বাকি আছে।
হ্যাঁ।
বলছি যে সমস্ত রক্তদাতারা রক্ত দেবেন আমাদের ক্যাম্পে চলে যান। যে সমস্ত রক্তদাতারা এখানে দাঁড়িয়ে আছেন আমাদের ক্যাম্পে চলে যান। আচ্ছা বিমল দা, আপনাকে বাচ্চাবেলা থেকেই দেখে আসছি, মেন যিনি ভিলেন থাকে আপনাকে অর্ডার দিলেন, যাও অমুকের জিতের গিয়ে হাত পা ভেঙে দাও। আপনি সবার আগে দৌড়ে গেলেন, আপনি নিজে থেকেই বলেছেন আমাকে এক ঘুষি মেরে ঝটকা একদম তিন পাল্টি খেয়ে পড়লাম।
এটা জানি না আমি কেন, আপনারা দেখেছেন আমি কোনোদিন অনেক মানে আমি যে কটা হিরোইন আছে আমি বলবো সবাইকেই কিন্তু আমি কাঁধে করে বা কিছুভাবে আমি তুলে নিয়ে চলে গেছি যে উপভোগ করবো, কিন্তু আজ পর্যন্ত পারিনি। কিভাবে যেন হিরো চলে আসে, তারপরে তো বুঝতে পারছেন কিরকম কেলানি খাই প্রচুর। এই জিনিসটা কিন্তু আমাদের আছেই, মানে যতই মস্তানি করি না কেন লাস্টে আমাদের পেটানি খেতেই হবে, আর নয়তো মরতেই হবে। দুটো।
আচ্ছা বিমল দা, যেটা বলছিলাম, আপনার জীবনের মানে কবে থেকে শুরু করেছিলেন এই চলচ্চিত্র জগতে, মানে শুরুয়াতটা?
আমি 84-এ আমি ঢুকেছি ইন্ডাস্ট্রিতে, মানে তখন ফার্স্ট ছবি একটা মুলাকাত বলে একটা ভোজপুরি ছবি করেছিলাম। তারপর অন্তরাল 86 ধরে 85, 6 এরকম হবে। আর তারপর গুরুদক্ষিণা 86-এ, 86 সালে। তখন থেকে আমি ঢুকেছি। তখন মানে ইন্ডাস্ট্রিতে আজকে আমার প্রায় 40 বছরই হয়ে গেল বলতে পারেন। তো আমার ইন্ডাস্ট্রিতেই মানে এত পরিচিত, আমি সব হিরোর কাছেই মানে মোটামুটি মার খেয়েছি। নতুন যারা উঠেছে তাদের কাছেও আমরা মার খেয়েছি, আবার পুরোনো হিরো মানে হিরোদের কাছেও মার খেয়েছি। তো আমাদের সারা লাইফটাই হয়তো মার খেয়ে যেতে হয় নেগেটিভ হলে।
আচ্ছা বিমল দা, আপনার মানে সব থেকে ফেভারিট সিনেমা, মানে আপনি তো অনেক কয়েকশো কয়েকশো সিনেমা করেছেন, সব থেকে ফেভারিট সিনেমা আপনার মনোনীত লেগেছে কোন সিনেমাটি?
না, একদিক দিয়ে এই শ্বশুরবাড়ি জিন্দাবাদটা মানে সবার কাছে ভালো লেগেছে, মনে মনে রেখেছে।
আচ্ছা আমি একটু বলি, কেউ কেউ বলছে শ্বশুরবাড়ি জিন্দাবাদে যখন প্রসেনজিৎ কোনো একটা রেস্তোরাঁর সামনে, হ্যাঁ ওখানে ডিমের পেটি সাজানো ছিল, মারপিট হচ্ছিল, আপনি প্রসেনজিৎকে দেখে আমি সেটা ফলো করছিলাম, আপনি ভয়েতে পরপর করে ডিমগুলো খেতে থাকলেন, 25টা ডিম খেলেন, 30টা বাচ্চা কি করে বেরোলো?
না, এটা একটা ঘটনা আছে। আগের দিন কিন্তু আমাদের এই সিনটা আমাদের করার কথা ছিল না। হরনাথ চক্রবর্তী ডিরেক্টর, উনি ফাইট মাস্টার, আমাদের ম্যাড্রাসে ফাইট মাস্টার ছিল, উনি পছন্দ করে বলেছে এই সিনটা করলে খুব ভালো হয়। তা আগের দিন ওই মুরগির ফার্মে 50টা বাচ্চা অর্ডার দেওয়া হয়েছিল।
সেই বাচ্চাগুলো অর্ডার দিয়ে পরের দিন নিয়ে আসা হয়েছিল। তা একটা করে যেরকম আমি ধরে রাখুন 10-15টা ডিম খেয়েছিলাম ঠিকই, তার মধ্যে অরিজিনাল খেয়ে নিয়েছিলাম 5-6টা ডিম। তা মুরগির বাচ্চা সেম জিনিস, আমার মুরগির বাচ্চা একটা করে মুখে ঢোকাতে হয়েছিল, ঢুকিয়ে প্রায় 20 মিনিট আমাকে থাকতে হয়েছিল, কেন ওই মুরগির বাচ্চা মুখের মধ্যে ঢুকে অনেক কিছু করেছে, পটি ফটি করে দিতে পারি। তা সেটা নিয়ে আবার আমি গেছি, বাইরে গেছি, গিয়ে আবার বমি করেছি, মানে আইসক্রিম সোডা বা এমনি সোডা ফোডা খেয়ে বমি করে এসে আবার একটা করে ঢুকেছি। এরকম করে আমাকে 12টার মতন মুখে নিতে হয়েছিল, একটা একটা করে নিতে হয়েছিল, কিন্তু খুব কষ্ট হয়েছিল সেই ওইটা। মিনিমাম সেটা মানে 5 ঘন্টা লেগেছিল ওই শটটা হতে, আর দেখিয়েছে হয়তো 1 মিনিট কি 2 মিনিটের শট।
ধন্যবাদ বিমল দাকে। তিনি তার জীবন কাহিনী থেকে শুরু করে যা যা চরিত্র অভিনয় করেছেন, কোন কোন ফিল্মে অভিনয় করেছেন, সবকিছুই বলেছেন। ধন্যবাদ জানাই আমরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিমল রায় দাদাকে, এবং আমাদের ডাকে তিনি এসছেন। যে সমস্ত রক্তদাতারা রক্ত দেবেন আমাদের মঞ্চের সামনে ক্যাম্পে চলে যান। যে সমস্ত রক্তদাতারা রক্ত দেবেন আমাদের মঞ্চের সামনে ক্যাম্পে চলে যান। এবারে আমরা বস্ত্র, আমাদের স্বেচ্ছাসেবকরা ক্যাম্পে চলে যান। শোনো, এক এক করে সব আমাদের স্বেচ্ছাসেবকদের পাঠিয়ে দাও। আচ্ছা, আমরা এবারে বস্ত্র তুলে দেবো।
মোটামুটি কতজন হলো? কতজন মোটামুটি কতজন হয়েছে? হ্যাঁ, কত 250 বা 300 হবে মনে হচ্ছে, 300। বা খুব ভালো। যাই হোক, আমাদের আর্টিস্টের মধ্যে আমাকে এই ঐন্দ্রিলা এসেছিল, ঐন্দ্রিলা মানে রক্ত দিয়েছে, আমার শুনে খুব ভালো লাগলো। আর ঐন্দ্রিলাকে আমি, ও ছোট থেকেই আমাকে চেনে এবং আমি একই, ও বেলা সকাল বাজার ওখানে থাকতো, ওকেও আমি ভালোভাবে চিনি, ওদের বাড়ির সঙ্গে আমার খুব ভালো পরিচিত আছে।
আচ্ছা, আমি বলি আমাদের প্রধান, আমাদের উপপ্রধান এবং সদস্যরা যারা আছেন এক এক করে এখানে কয়েকজন থাকবে, জোনা চারেক থাকবে, বাদ বাকি আমরা ওখানে চলে যাব রক্ত দিতে। আমি দেব, বিমলদা দেবে, আমরা সবাই রক্ত দিতে চলে যাব। এখানে যে মানুষদের হাতে কুপন আছে তাদেরকে বস্ত্রগুলো তুলে দাও। আমি, আমাদের দিদি আছে।
ওই
যাদের হাতে কুপন আছে আপনারা উঠবেন না, বসে থাকুন। আমাদের প্রধান দিদি আছে, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে, আপনাদের থেকে কুপন নেবে, আপনাদের কাছে শাড়ি দিয়ে আসবে। অতএব কেউ আগে আসতে হবে না, আর কাউকে হুড়োহুড়ি করতে হবে না। যেভাবে এতক্ষণ আপনারা সময় দিয়েছেন।
আর যাদের কাছে কুপন নেই কি করবে? অনেকজনকে বসে রেখেছে।
আপনারা যেভাবে বসে আছেন, আপনাদের এই যে সহযোগিতা, আমরা কৃতজ্ঞ। আপনারা আরেকটু ধৈর্য ধরে বসুন, আপনাদের হাতে আমরা আমাদের বস্ত্র তুলে দেব। কিন্তু প্রত্যেকের হাতে যাদের কুপন আছে তারা আপনারা আগে আসবেন, যাদের কুপন নেই তারাও বস্ত্র পাবেন, পাবেন না এরকম কথা নয়। প্রত্যেকে আপনারা টিফিন।